গর্ভধারণ করেছেন কিনা তা নিশ্চিত হতে প্রেগন্যান্সি কিট টেস্ট বা ইউরিন টেস্ট করা হয়, কিন্তু কিছু শারীরিক লক্ষণ আছে যা ইঙ্গিত করে যে আপনি গর্ভধারণ করেছেন। মাসিক মিস হওয়া গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে একটি, তবে মাসিক মিস বিভিন্ন কারণেই হতে পারে, যেমন হরমোনের ভারসাম্যহীনতা, ওভারিয়ান সিস্ট, স্ট্রেস বা মানসিক চাপ, এগুলো থেকেও মাসিক মিস যেতে পারে। এ ধরনের কনফিউশন এড়াতে মাসিক মিসের আগেই শারীরিক এমন কিছু লক্ষণ গর্ভধারণ করলে প্রাথমিক অবস্থায় দেখা দেয় যা আপনি প্রকৃতপক্ষে প্রেগনেন্ট কিনা তা বোঝাবে। এছাড়াও মাসিক মিস হওয়ার কতদিন পরে প্রেগনেন্ট বোঝা যায় সেটি নিয়েও আলোচনা করব। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। একটি মাসিক চক্র সাধারণভাবে আঠাশ দিনের হয়, তবে কিছু মহিলার ক্ষেত্রে তা পঁয়ত্রিশ দিনেরও হতে পারে। প্রত্যেক মহিলার জন্য এই চক্র আলাদা। মাসিক চক্র খুব গুরুত্বপূর্ণ, কারণ তা একজন মহিলার গর্ভবতী হওয়ার বয়স নির্ধারণ করে। সাধারণ মাসিক চক্রে জরায়ুর অন্তর্বর্তী লাইনিং বা জরায়ুর মধ্যের দেয়াল ভ্রূণকে ধারণ করার জন্য মোটা হতে থাকে। ভ্রূণের অনুপস্থিতিতে এই লাইনিং ভেঙে যায় এবং মাসিক হয়। আপনি মাসিকের কতদিন পর গর্ভবতী হবেন তা আপনার মাসিক চক্রের দৈর্ঘ্যের উপর নির্ভর করছে। সাধারণত যেসব মহিলার আঠাশ দিনে মাসিক চক্র সম্পূর্ণ হয় তাদের ক্ষেত্রে চোদ্দতম দিনে ডিম্বস্ফোটন হবে। ডিম্বস্ফোটনের সময় ডিম্বাশয় একটি পরিণত ডিম রিলিজ করে। এই ডিমটি ফেলোপিয়ান টিউবে অপেক্ষা করে স্পার্ম বা শুক্রাণুর জন্য এবং এরা মিলিত হলে ডিমটি নিষিক্ত হয়। পুরুষের শুক্রাণু যেখানে নারীদের জরায়ুতে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে, সেখানে একটি মহিলার ডিম্বাণু মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্তই সক্রিয় থাকে। এই সময়ের মধ্যে ডিম্বাণুটি শুক্রাণুর সাথে মিলিত হলে গর্ভধারণ ঘটবে। ডিম্বস্ফোটন হবার পরে গর্ভবতী হতে চেষ্টা করা বুদ্ধিমানের কাজ নয়। তাই মাসিকের পর এগারোতম দিন থেকে ষোলোতম দিনের মধ্যবর্তী সময় গর্ভধারণের জন্য অতি গুরুত্বপূর্ণ। এই সময়ে মিলন করলে গর্ভরোপণ হতে আট থেকে দশ দিনের মতো সময় লাগে। এরপরই শরীরে প্রেগন্যান্সি হরমোন নিঃসৃত হয় এবং গর্ভধারণের শারীরিক লক্ষণগুলো মাসিক ডেটের পাঁচ ছয় দিন আগে থেকে প্রকাশ পায়। অর্থাৎ মাসিকের বিশ থেকে বাইশ দিন পর আপনি প্রেগনেন্ট কিনা তা বোঝা যাবে শারীরিক লক্ষণগুলো শরীরে প্রকাশ পাওয়ার মধ্য দিয়ে। এবার জানব গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে, যেগুলো মাসিক মিসের আগেই শরীরে প্রকাশ পাওয়ার মধ্য দিয়ে জানান দেয় যে আপনি গর্ভবতী। এক, স্তনে সংবেদনশীলতা। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে স্তনে সংবেদনশীলতা। এ সময়ে স্তন হালকা স্পর্শেই অনেক ব্যথা করবে, স্তন ভারী ভারী লাগবে এবং অনেক সেন্সিটিভ হয়ে উঠবে। স্তনের আকার পরিবর্তন হয়ে আরও সুডৌল হয়ে উঠবে এবং স্তনবৃন্তের চারপাশে যে এরিওলা বা কালো দাগ তা আরও বিস্তৃত হয়ে উঠবে। দুই, ঘন ঘন প্রস্রাব করা।
গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে ঘন ঘন টয়লেটে যাওয়ার প্রয়োজনও অন্তর্ভুক্ত। এ সময় শরীরে রক্ত উৎপাদন বৃদ্ধি পেতে থাকে এবং রক্ত প্রবাহও অনেক বেড়ে যায়, যার প্রভাব মূত্রথলিতে পড়ে এবং ঘন ঘন প্রস্রাবের বেগ বাড়তে থাকে। এছাড়াও বাচ্চা বড় হওয়ার সাথে সাথে বর্ধিত জরায়ুর চাপ মূত্রথলিতে পড়তে থাকে, এর ফলেও ঘন ঘন প্রস্রাবের চাপ পড়ে। তিন, বমি বমি ভাব এবং বমি। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে সারাদিন এবং বিশেষ করে সকালে বমি বমি ভাব বা বমি হওয়া। গর্ভাবস্থায় শরীরে প্রেগন্যান্সি হরমোন বৃদ্ধির কারণে বমি ভাব বা বমি হয়ে থাকে, যা গর্ভধারণের সুস্পষ্ট একটি লক্ষণ। চার, জ্বর হওয়া। গর্ভধারণের পর নারীর শরীরে ব্যাপক হরমোনের পরিবর্তনের কারণে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যার মধ্যে রয়েছে দুর্বলতা, ক্লান্তি এবং জ্বর। অনেক সময় শরীরে জ্বর না আসলেও শরীর গরম গরম অনুভূত হওয়া, সারাক্ষণ ক্লান্তি লাগা বা শুতে ইচ্ছে করা, ঘুম ঘুম লাগা এ ধরনের শারীরিক অনুভূতি হতে থাকে। পাঁচ, পেটে হালকা ব্যথা। গর্ভধারণ করলে কিছু মহিলার জরায়ুতে হালকা ব্যথা হতে পারে। এ সময়ে তলপেটে হালকা ব্যথা বা আঁকড়ে ধরার মতো অনুভূতি হয়ে থাকে। এছাড়াও হরমোনের পরিবর্তনের কারণে ডায়রিয়া অথবা কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দিতে পারে। ছয়, হঠাৎ মেজাজ পরিবর্তন। গর্ভাবস্থার শুরুতে একজন মহিলার শরীরে হরমোনের বড় ওঠানামা হয়, যা মহিলার মেজাজকে প্রভাবিত করে। এই কারণেই গর্ভাবস্থার শুরুতে একজন মহিলা ছোট ছোট বিষয়ে খুশি বা দুঃখ অনুভব করতে পারেন। উপরন্তু এটাও ঘটতে পারে যে মহিলা স্বাভাবিকের চেয়ে বেশি উদ্বিগ্ন বা বিষণ্ণ বোধ করেন। সাত, রুচির পরিবর্তন। গর্ভধারণের পর নারীর শরীরে হরমোনের ভারসাম্যহীনতার কারণে তার রুচিরও পরিবর্তন হয়। ফলস্বরূপ একটি নির্দিষ্ট খাবারের প্রতি তার আকাঙ্ক্ষা বাড়তে বা কমতে পারে। যদি একজন মহিলার স্বাদের পরিবর্তনের সাথে অন্যান্য উপসর্গগুলি অনুভব করেন, তবে এটি সম্ভব যে তিনি গর্ভবতী। স্বাদ পরিবর্তনের সাথে সাথে একজন মহিলার ঘ্রাণশক্তিও পরিবর্তিত হয়। এটি ঘটে কারণ স্বাদ এবং গন্ধ একে অপরের সাথে যুক্ত। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।